এই জায়গাটা শিয়ালদা বাজার। ভিউয়ার্স দেখুন, সামনে খুব সুন্দর প্যান্ডেল। তো জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, অনেক ভালোবাসা ও প্রণাম জানবেন। ফাংশনের তোড়জোড় চলছে, তো দেখতে থাকুন। খুব ভিড় সামনে দেখুন। দেখতে থাকুন, ভিড়ে জমজমাট মার্কেট এখন, একদম ভিড়ে জমজমাট সুন্দর মার্কেট আছে। আশা করি বুঝতে পেরেছেন, একটা বিরাট ধাক্কা লেগেছে আমার, আমি আটকে চমকে উঠেছি। সামলে নেই, হ্যাঁ, জোরে ধাক্কাটা লেগে গেছে, ফোনটা বেঁচে গেছে। জোরে ধাক্কা দিয়েই পালিয়ে গেল দৌড়ে, মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, আমার মনে হয় সেইটাই হবে। একটা ভয়ঙ্কর জোরে ধাক্কা মেরেছে, ধাক্কা মেরেই একদম দুম করে এক ছুট। এই মাত্র আমি ওপ করে উঠলাম একটু আগে, এবং ধাক্কাটা যে মারলো ভিউয়ার্স, সাবধান থাকবেন, এই কথাটা তাই এত বলছি যে আমার ফোন চুরি হয়নি, বেঁচে গেল, কিন্তু যাতে আপনাদের না হয়। ধাক্কাটা মেরেছে সর্বশক্তি দিয়ে মেরেছে, হাত দিয়ে ধাক্কা নয়, যেতে যেতে পাশে সাইড দিয়ে ধাক্কা না, সর্বশক্তি দিয়ে ধাক্কাটা মারলো, যে কোনো মুহূর্তে ফোনটা ভেঙে যেত। আর না হলে যেটা চুরির ধান্দা থাকলে চুরি করতো, কি আর বলবো, বলতে খুবই খারাপ লাগছে। এখন মন্দ ভালো মিশিয়েই তো সব, কিছু করার নেই, এই হলো ব্যাপার। দেখতে থাকো না।
ভিউয়ার্স, আবার দেখা হবে, ভালো থাকবেন।